উধারবন্দ থানা এলাকায় গোসাইপুর তৃতীয় খণ্ডের চার মাইল মহাসড়কে রবিবার সন্ধ্যা অনুমান পাঁচ ঘটিকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, জাপিরবন্দ দ্বিতীয় খণ্ড এলাকা থেকে আসা একটি অবৈধ মাটি বোঝাই টিপার বেপরোয়া গতিতে মহাসড়ক ধরে ছুটে এসে রাস্তার পাশে দাঁড়ানো মজির উদ্দিন বড়ভূঁইয়াকে সজোরে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুর্ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে মুহূর্তের মধ্যেই ঘটনাস্থলে হাহাকার ছড়িয়ে পড়ে। খবর পেয়ে উধারবন্দ থানার অফিসার ইনচার্জ ওসি দ্রুত দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে উদ্ধার করে silchar মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। বর্তমানে আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক বলেই জানা গেছে। এই ঘটনার পর গোটা এলাকা জুড়ে চরম ক্ষোভের সঞ্চার হয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে অবৈধভাবে চলা মাটি বোঝাই টিপারগুলি বেপরোয়া গতিতে চলাচল করছে, যার কারণে মহাসড়কে প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছেন নিরীহ পথচারীরা। প্রশাসনের নীরব ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে তারা জানান, দ্রুত পদক্ষেপ না নিলে সাধারণ মানুষকে আন্দোলনের পথে নামতে হবে। স্থানীয় বিশিষ্ট নাগরিক নাজিম চৌধুরী, মাসুক আহমেদ লস্কর সহ অনেকে জানান, উধারবন্দ অঞ্চলে যানবাহনের গতির কোনো নিয়ন্ত্রণ নেই। হেলমেটবিহীন বাইক, অবৈধ টিপার, দ্রুতগামী অন্যান্য যানবাহনের কারণে মহাসড়ক মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। তারা উধারবন্দ থানার ওসি, cachar জেলা পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে যানবাহনের গতি নিয়ন্ত্রণ এবং অবৈধ টিপার চলাচল বন্ধের দাবি জানান।
এই মুহূর্তে আমাদের এখানে পাঁচটা ঘটনা হয়েছে।
আজকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা হইল গিয়া আপনার যে গাড়ির গতিটা খুব স্পিডে আসলো, হাই স্পিডে আসলো, এর লাগিয়ে এই অ্যাক্সিডেন্ট হয়েছে। আজকে যিনি যিনি অ্যাক্সিডেন্টে আঘাত হয়েছেন উনি হইল গিয়া মুজিরুদ্দিন বড়ভূইয়া উর্ফে আপনার মইনুল হক ড্রাইভার, পিতা ইরফান আলী বড়ভূইয়া। আজকে আমরা এটা কইতাম চাই আর জনসাধারণে যে আজকে পরপর এখানেও অ্যাক্সিডেন্ট হয়, এখানে যদি সরকার বাহাদুর যদি ট্রাফিক এখানে না বসানো হয় তবে আমরা এখানে অ্যাক্সিডেন্টটা গাড়ির নিয়ন্ত্রণ গতিটা কমাইতো না গাড়ি চালকরা, এখানে পরপর অ্যাক্সিডেন্ট হয়। এর লাগে আমরা জনসাধারণের তরফ থেকে আমরা জোরদার আবেদন রাখছি যে এখানে ট্রাফিকের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
উধারবন্দ সমষ্টির গোসাইপুর জিপির তিন নম্বর পার্ট থ্রি চার মাইল পয়েন্ট যেটা হয়, দীর্ঘদিন থেকে এখানে অ্যাক্সিডেন্ট হয়। তাই আজকের যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, কিছুদিন আগে যেটা হয়েছে, এটা তো আমার এই জিপির একজন সদস্য আসলো, মেম্বার মারা গেছে, স্পট ডেড হয়েছে। বর্তমানে যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে এটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, এটাও মারা যাওয়ার অবস্থা। তাই আমি যাই মানে জখম হয়েছেন, আল্লাহর কাছে দোয়া করবো এবং প্রার্থনা করবো তারা সবে আমরা সবে মিলে যে তাই বাঁচত এবং সুস্থ থাকালে। তবে মেইন আমরার মুদ্রা হইল আজকুর যে অ্যাক্সিডেন্টটা শুধু কিতা হয় জানো নি কেন, ডিভাইড যেটা দেওয়া হয়েছে এই ডিভাইডের কারণে একটা প্রসঙ্গ আইতেছে যে যদি কোনো পুলিশ প্রোটেকশন দেওয়া হয়।